এইগুলো ইঁদুরের মাংস, চারটে ইঁদুর এইভাবে ভেজে দিয়ে তিনশো টাকা দাম, পাঁচশো টাকা কেজি। এই দেখুন মুরগি এইরকমভাবে বেঁধে বিক্রি করতে আমি কোনোদিনও দেখিনি। পর্কের এইটা কি কাঁঠালের আঠির মতো কালো কালো আর কি এটা। What is this? Tobacco water. ক্যায় মেরাউসাং। এইগুলো কিন্তু একশো টাকা কেজি। এই যে বড় বাজারে এসেছি, মানে বড় বাজারের মধ্যে এটাও একটা বড় বাজার। কাঁকড়া কিভাবে বেঁধে এনেছে তাই দেখুন, কোনোভাবে রান্না করে খাওয়া হয়। বাজারের ব্যাগের বদলে ওনারা এতে করে বাজার করতে যান। একটা সুন্দর সকালে আইজল থেকে আপনাদের শুভ সকাল জানালাম। আজকে হচ্ছে উনিশে সেপ্টেম্বর আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা। মিজোরা কি খায়, তাদের হাট বাজার, কৃষ্টি কালচার, এইগুলো নিয়ে একটু চর্চা করব। সেই জন্য আমি এখন এই হোমস্টে থেকে বাইরে বেরোবো, পায়ে হেঁটে প্রথমে যাব বড় বাজার। পায়ে হেঁটেও তো এক্সপ্লোর করতে হবে। তো দাঁড়িয়ে আছি এই মিজো ভাই, আপনার নাম क्या है?
मैं हम मिजो नहीं, हम गोरखा है, गोरखा।
গোর্খা ভাই, গোর্খা ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে আছি। নাম क्या है आपका?
दीपक।
দীপক ভাই। ঘর কাহা है?
इधर ही है।
বাইক ট্যাক্সি চালায়। আমার হোটেল থেকে এখান থেকে যদি আপনি বড় বাজার যান পঞ্চাশ টাকা নেবে। এই মোড় থেকে এখন আমি এই সিঁড়িতে উপরে উঠবো, দিয়ে খানিকটা এইদিকে গেলে বড় বাজার পাবো। চলো এই সিঁড়ি ধরে এবার উপরে উঠি। এরকম উঁচু নিচু সিঁড়ি কিন্তু আইজলে বেশি। বড় বাজার কিধার है ম্যাম? বড় বাজার, বড় বাজার, বাজারা। নাগাল্যান্ডে তাও ভাষার প্রবলেম কম হয়েছিল। বড় বাজার ইধারে। অনেকটা উপরে উঠে এসেছি, এবার আইজল শহর নিচে দেখা যাচ্ছে, আমার হোমস্টে কিন্তু নিচে। সামনে আমরা দেখছি এখানে গরুর মাংস বিক্রি হচ্ছে। মিজো মানুষ লোকাল। বাজারের ব্যাগের বদলে ওনারা এতে করে বাজার করতে যান। হ্যাঁ, তুমি চেনো আমাকে? তুমি এখানে কি করো?
কোম্পানিতে থাকি।
কোম্পানিতে। এই পয়েন্টটার নাম হচ্ছে সুমখোমা পয়েন্ট। এই সুমখামা পয়েন্টের এই দিকে সিঁড়ি নেমে যাবে, তার থেকে ডান দিকে গেলে বড় বাজার পাবো। আর এইরকম প্রচুর সরকারি বাস রয়েছে, বাসে করেও কিন্তু ঘোরা যায়, কিন্তু যাত্রী খুব একটা দেখছি না আমি। আর রাস্তাঘাট খুবই ক্রাউডেড, খুবই ক্রাউডেড, পার হওয়াটাই রিস্কি হয়ে যায়। আমি এখন এই সিঁড়ি দিয়ে আবার নামবো। সব স্কুলে যাচ্ছে। এই এখান থেকেই বসে গেছে সবজি মার্কেট, এই যে সবজি বিক্রি হচ্ছে এখান থেকেই। বাংলা বোঝেন দাদা? তো মোটামুটি এখানে ওই আসামের করিমগঞ্জের লোকজন বেশি দেখছি আমি। এই কাকাও মনে হয় দাদাও আছে। করিমগঞ্জে বাড়ি নাকি? সব করিমগঞ্জে বাড়ি। তো আমি এখন এখান থেকে যাব ডান দিকে, সবজি মার্কেটটা দেখাবো। সকাল থেকে দেখুন এখানে জামা কাপড় সাজিয়ে নিয়ে বসে আছে। এখন সময় কত? আটটা দশ বাজে সকাল। আমাদের ওখানে মানুষ ঘুম ভাঙে না, আর এখানে মার্কেটে বসে গেছে, কেনাকাটা শুরু। তো এটা আপার বাজার, এখানে আপনি জামা কাপড় এইরকম শৌখিন দ্রব্যাদি নানান কিছু উপরটা পাবেন আপার মার্কেটে। মানুষ এইভাবে সব বোঝা বয় এখানে।
ভাইয়া এই জায়গাটার নাম কি? হ্যাঁ আচ্ছা, পাওয়ার হাউস। এখান থেকে গাড়ি সব কোথায় যায়?
এখান থেকে তো গাড়ি যায়, সাইরং যায়, লেম্পুই যায়।
হ্যাঁ সব গাড়ি এখানে। সাইরাং যেতে চাইলে যেতে পারবেন। পাওয়ার হাউস এই পয়েন্টটার নাম। এখানে হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, পাওয়ার হাউস আছে।
এখানে পাওয়ার হাউস আছে,
আর এখান থেকে সমস্ত জায়গার গাড়ি ছাড়ে, গাড়ি পাওয়া যাবে।
এখান থেকে হ্যাঁ পাওয়া যাবে। কোথায় ঘর?
হ্যাঁ ঘর কলকাতায়।
কোথায় আছে? কলিকাতা।
হুম, এটাই ভালো লাগে যে একদম সকাল থেকেই মার্কেট একেবারে জমজমাট হয়ে যায়। আটটা নাগাদ, আটটাই জমজমাট। এই বাঁদিকে আমার সব সবজি মার্কেট, এইটা মূলত সবজি মার্কেট। যত সবজি বিক্রি হয় সব এই রকম জায়গাতে আপনারা পাবেন। কি আমি চিনতে পারছি না, কে ইয়ে পেঁয়াজ, পেঁয়াজের গোড়া খাওয়া যায়? আচ্ছা, আরে আপনি তো দারুণ জিনিস এনেছেন দেখছি। কাঁকড়া, কাঁকড়া কিভাবে বেঁধে এনেছে তাই দেখুন। কাঁকড়া, কাঁকড়া এইভাবে বেঁধে এনেছেন কেন? বাংলা বোঝেন একটু? এ হচ্ছে কাঁকড়া, দেখুন কাঁকড়া এইভাবে বাধাই করা রয়েছে। এই যে এইটা হয়তো কোনোভাবে রান্না করে খাওয়া হয়। এটা কত? ফিফটি? তিনশো? আচ্ছা, এটা তিনশো টাকা। এই যে মানুষগুলো কিন্তু খুবই ভালো এখানকার। মার্কেটে অলরেডি লোকজন চলে এসেছে প্রচুর। এখানে কি বিক্রি হচ্ছে এটা? আচ্ছা, এইখানে কিন্তু সব ওজনে বিক্রি হয় না, এরকম প্যাকেট করা রয়েছে তাতে বিক্রি হয়। আদা একেবারে কাঁচা আদা, এই দেখুন কাঁচা আদা, এইটা রান্না করে খাওয়া যায়। গন্ধটা তো বেশ ভালো। এ কিতনে কি হ্যায়? তিরিশ টাকা, তিরিশ। হ্যাঁ আচ্ছা, দু বান্ডিল পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা। শাক সবজি সব প্যাকেট করা রয়েছে, সেল। আর এইটা হচ্ছে মাশরুম, মাশরুম। এই হচ্ছে কর্ন, সব বেগুন, বেগুনের চেহারা হচ্ছে এই। এইখানে রয়েছে জুতোর দোকান, প্রচুর জুতো, নানান রকমের জুতো পাওয়া যাবে। এই যে, এই দেখুন, কে এই দেখুন, এত বড় আটি নিয়ে বসে আছেন। এইটা হচ্ছে সর্ষে, পুরো গাছ সহ। আমরা সর্ষে শাক খাই ঠিকই, আর এখানে গাছ সহ এরকম সুন্দর করে বান্ডিল পাকিয়ে আনা হয়েছে। এ কত এটা? ফিফটি রুপিস, সাড়ে তিনশো টাকা করে এক একটা। এই যে এইগুলো কি শাক? ক্যা এই আঙ্কাসা, আঙ্কাসা হচ্ছে এই শাকটা। এখানে লেবু, এই হচ্ছে মোচা, কলার মোচা। এ কিতনে? ফিফটি, ওয়ান হান্ড্রেড। কলার মোচা তো আমরা বাড়িতে খেয়েই থাকি, সুস্বাদু হয়। এখানকার খাবার কেমন হবে তা তো বলতে পারছি না। ইয়ে What is the name? হ্যাঁ, ক্ষীরা, ক্ষীরা কেটে রেখেছে। এদিকে কুমড়ো, আমরা ওখানে গোটা কুমড়ো কিনি আর ওরা একদম কেটে কেটে সুন্দর করে রেখে তারপরে এইগুলো বিক্রি করে। এই ওই যে কাটছে ওইটা। নেই নেই, ইয়ে কে? আমি তো বুঝতে পারছি না কি বলছে, তবে কাঁঠালের আঠির মতো কালো কালো আর কি এটা। এই যে মাথায় একটা টুপি পরেছে দেখুন, কি টুপি পরেছে এটা মাথায়। এটা মানুষের ব্যস্ততা দেখুন এখানে কীরকম। তবে এখানে প্রচুর আমি এরকম জুতোর দোকান দেখছি, চটি জুতো, এগুলো হয়তো কমেই পাওয়া যায়। মুরগি এইরকমভাবে বেঁধে বিক্রি করতে আমি কোনোদিনও দেখিনি এরকমভাবে, মানে মুরগি এক একটা রেখেছে, একটাও নড়তে পারবে না। আর এগুলো সব লোকাল মুরগি আমি দেখছি। এই যে এইদিকেও দেখুন কি সুন্দর করে বাধাই করা, মানে এ দেখাই যায় না, এত সুন্দর বাধাই করে রেখেছে এইগুলো, খুবই ভালো করে রাখা। এইদিকেও রয়েছে, এই সব এইভাবে মুরগি বাধাই করে রেখেছে। এইটা কিন্তু ইউনিক মিজোরামের মুরগি এইভাবে বিক্রি হচ্ছে। এইগুলো সব শিলচর থেকে আসে, এই যে এইগুলো। আর এইখানে সব প্যাকেট করে কলার পাতায় প্যাকেট করে বিক্রি হচ্ছে, ঠিক এরকম প্যাকেট করে কলার পাতায় সুন্দর করে বেঁধে বিক্রি হচ্ছে। এবার যে কিতনে কি হ্যায়? থার্টি। কুমড়ো শাক বিক্রি হচ্ছে তিরিশ টাকা এক আটি। নিচেও মার্কেট আছে, উপরে মার্কেট। আসলে বড় বাজার একটা বিরাট বাজার বলা যায়। হ্যাঁ
চুহে গেল চুহেগা।
হ্যাঁ ঠিক ঠিক। আর এইগুলো ইঁদুরের মাংস, এই যে ইঁদুর চুহেকা,
হাই কাপি কাপি ইনজাঙ্গি কেজি।
চুহে Three hundred four piece, চারটে ইঁদুর এইভাবে ভেজে দিয়ে তিনশো টাকা দাম ইঁদুর।
Three hundred. Ni lo puitling ani to kha.
কি বলছে বুঝি না। এরকম বিল্ডিংয়ের মধ্যেও মার্কেট আছে, এটা আমার জানা ছিল না যে বিল্ডিংয়ের মধ্যেও মার্কেট। এই দেখুন বহু কিছু বিক্রি হচ্ছে, বিরাট বড় একটা মার্কেট এখানে রয়েছে আমি দেখছি। তবে মার্কেটে ম্যাক্সিমাম কিন্তু সবই মহিলা, এনারা মানে যারা ক্রেতা বিক্রেতা সবই কিন্তু মহিলা, ম্যাক্সিমামটাই তারা। আর এই পাশে রয়েছে মাছ বাজার। মাছ কিনতে এসছো? বাংলা বোঝো?
হ্যাঁ, আমার বাড়ি তো করিমগঞ্জ।
কোথায় বাড়ি? করিমগঞ্জ। করিমগঞ্জেই ম্যাক্সিমামের বাড়ি। রুই মাছ কত করে কেজি নিল?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। कौन सा फिश है ये? মিল্ক ফিশ है क्या ये? আচ্ছা, এই যে এখানকার বিখ্যাত মিল্ক, হ্যাঁ মিল্ক ফিশ বলছে, এই যে এইগুলো, এগুলো কিন্তু দেখা যায় না, এটা একটু নতুন।
এ কেজি কিতনে কি হতা है? তিনশো। এইখানে মাছ কিন্তু ওজনে বিক্রি হচ্ছে। এটা মাছ বাজার, সবই মহিলারা এই কাজ করে থাকেন। সব বিক্রি হচ্ছে মাছ, এই দেখুন নানান রকম মাছ বিক্রি হচ্ছে এখানে। তো এখন আমি আরও একটা বড় বাজারে এসেছি, মানে বড় বাজারের মধ্যে এটাও একটা বড় বাজার। এখানে বিল্ডিংয়ের ভেতরেও কিন্তু নানান কিছু বিক্রি হচ্ছে, কুমড়ো, অন্যান্য সবজি। অনেকে আমি দেখছি এখানে ছোট ছোট করে কেটেও বিক্রি করছে। এই দেখুন, ভালো লেগেছে ওনার। পঞ্চাশ। এই যে বান্ডিল করে রেখেছে, এগুলো উনি বলছেন পঞ্চাশ টাকা এক বান্ডিল। মোচাগুলোর সাইজটা দেখুন তো, একটুখানি সাইজ। এই ছোট ছোট মোচা এখানে বিক্রি হয়। ক্রেতা বিক্রেতা সবই মহিলা। হিন্দি সমঝতা है? কি বলছে নিজেদের মধ্যে। এ কিতনে কি है? হ্যাঁ, টোয়েন্টি। এই দেখুন এই শাক, এরা কিন্তু অনেক কাজ করে। বিহার থেকে এসছো তাই তো? এরা এখানে কাজ বাজ করে আর কি। এ ক্যা है? What is this? ব্যাপার বিনস। এই হচ্ছে বিনস, এই যে দিদি বিক্রি করছে বিনস। এ কিতনে কি है? পঞ্চাশ রুপিয়া, পঞ্চাশ টাকা। সবই সুন্দর করে বান্ডিল করে বিক্রি করছে। বাংলা বোঝেন? তাহলে আপনি কোথায় কোথায় বাড়ি আপনার? আসাম। এই ইয়ে খাতায় আমরা কলার থোর খাই, কিন্তু এইখানে মানুষরা খাচ্ছে কি, এইগুলো কি ভুট্টার চাল মনে হয়, এইগুলো সব ভুট্টার চাল। এই দেখুন, বহু আগে শুনেছি মানুষকে খেতে, এখানে দেখছি ভুট্টার চাল, ডাল, নানান কিছু বিক্রি হচ্ছে। ক্যা है ভাইয়া? এ ক্যা है? তাম্বাকু। আর এইদিকে বিক্রি হচ্ছে এই যে তেল নাকি? What is this?
Tobacco water.
Tobacco water, tobacco water বলছে তাই তো?
ये खैनी हो गया, इसको जो पानी में निचोड़ करके जो है ना बनाया जाता है इसको।
খৈনি। আর ইয়ে क्या है? হ্যাঁ, ইয়ে যে খৈনি,
हाँ हाँ, यहाँ का खैनी है, इसको पानी जो है ना निचोड़ करके।
এই খৈনি থেকেই এটা তৈরি। এখানে সবই মানে একদিকে খৈনির দোকান, আর এই খৈনির থেকেই এই খৈনির জল তৈরি হয়, মানে এগুলো পান করা যায়। এখানে যে শুকনো মাংস বিক্রি হচ্ছে, শুকনো মাংস, শুকনো মাংস এরকম, এটা পর্ক। ও বাবা, নিচে আরো অনেক রয়েছে, অনেক দূর পর্যন্ত মার্কেট বিস্তৃত। এখানে আবার কাঁকড়া বিক্রি হচ্ছে। এই যে কাঁকড়া, কাঁকড়া কত রকমভাবে কাঁকড়া বাধাই করে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে গরম গরম ভেজেছে, এই দেখুন, এইগুলো সব খাওয়ার জন্য। এই যে এ ক্যা है? মেরা উসাং, লোকাল, লোকাল খানা है।
কি বলছে আমি ঠিক বুঝতে পারছি না। মীরা ওসাং, এইখানে এরকম খাবারের দোকানও রয়েছে। ইধার কে হয় মিট, মিট কা মার্কেট। আর এইটা হচ্ছে মাংসের বাজার, মাংস। এ क्या है? बीफ है? ए कौन सा मीट है?
गुरु गुरु गाय।
बीफ गाय। <laughs> কিতনে কি কেজি है? পাঁচশো। আচ্ছা, এই এইগুলো হচ্ছে সব গরুর মাংস, এইগুলো পাঁচশো টাকা কেজি। এই দেখুন এইখানে সবই এরকম রয়েছে, নানান জিনিস এই যে এখানে বিক্রি হচ্ছে। এখানে এনাদের দোকান সব সব গরুর মাংস এগুলো বিক্রি হচ্ছে। বেশ ভালো লাগছে কিন্তু এদিক দিয়ে ঘুরে আমার, মানে এত রকম বৈচিত্র্য। আর এদিকে বিক্রি হচ্ছে এগুলো সব পর্ক, পর্কের এইটা কি? হ্যাঁ ভাইয়া, কিতনে কে বিকতে है ये পার কেজি? হ্যাঁ চারশো। এসব মুরগি একদম ছাল ছাড়িয়ে নিয়ে রেখেছে, এইগুলোই বিক্রি হবে এখানে। আর কাকা নিয়ে বসে আছেন এইগুলো, এগুলো সব বাঁশ থেকে তৈরি হচ্ছে এই যে এইগুলো। এ হ্যাঁ কা, what is this? আচ্ছা, লেবু এরকম সাজিয়ে সাজিয়ে নিয়ে লেবু বিক্রি করছে। নিউ মার্কেট বিল্ডিং, হ্যাঁ কত লেবু এখানে সব বিক্রি হচ্ছে। আর এই যে সেই শামুক, গুড়ি শামুক, এগুলো কিন্তু জ্যান্ত এখনো নড়ছে। এই শামুক, এই শামুকও কিন্তু মিজোরামিরা খাচ্ছে। এইগুলো কিন্তু একশো টাকা কেজি, এই যে সব নড়ছে শামুকগুলো।
उधर में है,
বিরাট মার্কেট গো। মিজো বাজারের ভেতর দিয়ে হাঁটছি, একেবারে অন্ধকার গলির মতো ছোট জায়গা।
इससे थोड़ा इंटरव्यू लो, हिंदी जानता है ये थोड़ा वो
কো ও ঠিক আছে সদ্য।
बांग्ला भी जानता है।
সব আপেল বিক্রি করছে। আপেল কত করে? Apple one fifty, one fifty, কোথাও হান্ড্রেড এরকম করেই দিচ্ছে।
सुबह आता तो और मजा आता, सुबह आते ना और भी देखने में मजा आता।
হ্যাঁ হ্যাঁ সুবা, হ্যাঁ
हाँ देखो mizoram का मटिया है बिहार का,
হ্যাঁ। খানা কিদারে?
इधर भी चलो ना,
সকাল থেকে হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে পড়েছি।
बद्री भाई को।
কিসকা পর্দি ভাই, ভাই তো এইসব টানছে এখানে, কষ্ট করছে খুব।
हम्म
হ্যাঁ, রেশন খানা, এই রেশন এ কোন সা স্টোরে? আচ্ছা, এই একটা মুদি দোকান আমি দেখছি। এইখানে আমি দেখছি এসে ডিম বা বাঙালিদের মতো নানান রকম খাবার রয়েছে।
বহুত ভালো ভালো আছে।
তার মানে এখানে বাঙালি দোকান আর কি, এটা বাঙালি দোকান। এই যে একটা পাওয়া গেল। দাদার বাড়ি কোথায়? করিমগঞ্জ। আচ্ছা, এই মুদি দোকান আমি সবে দেখছি। চাল,
आप आगे हो।
হ্যাঁ, এই দাদা বসে আছে দেখো, ওই যে এটা বাঁশ, তাই তো? বাম্বু হয় না?
बाम्बू। सफर में हो तो पावर बैंक लेकर आना चाहिए ना।
पावर बैंक, पावर बैंक में
पावर बैंक आपको लेकर आना चाहिए।
अच्छा, ये तो मेन रोड आ गया।
हम्म लोग दिखाओ।
অনেকক্ষণ ঘোরার পরে এখন চলে এলাম মেন রোডে। চলো এবার খাবার খুঁজছি কোথায় কি খাওয়া যায়। এখন সকালে খাবার খেতে হবে, এইখানে এসছি। এখানে আসামিজ খাবার, মানে বাংলা খাবারই বলা যায়। এই যে এখান থেকে আমি প্লেন রাইস বলেছিলাম, আমাকে দিয়েছে এই ফ্রায়েড রাইস, তার উপরে ঘুগনি, একটা ডিম আর এই পরোটা। এখন আমি মিজোরামের কিছু স্টুডেন্টদের সঙ্গে রয়েছি। হ্যাঁ, এই যাচ্ছে, এরা সব লজ্জা পাচ্ছে, এ লজ্জা পাচ্ছে। আর এই ভাইরা আছে। Which school?
Modern English.
English medium. ভাই কেউ আমাকে একটু বলে দেন তো আমি এখন কোথায় আছি। ঘুরতে ঘুরতে যে আমি কোথায় চলে এসেছি, কোন রোডে, তা কিছুই জানি না। ওই যে সুবিধা একটাই, যে কোনো জায়গা থেকে আপনি স্কুটি ট্যাক্সি পেয়ে যাবেন, এটাই ভরসা। যেখানে যান না কেন চলে যেতে পারবেন। এখানে এরকম পায়ে চলার জন্য আলাদা রাস্তা রয়েছে, পায়ে চলার রাস্তা।